GT Islamic cartoon, ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতায় সমৃদ্ধ।
ইয়ামিনের বাবা ও ইয়ামিন বাজারে গেছে রমজানের জন্য কিছু খেজুর, ছোলা, মুড়ি, চিনি কিনতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাই, কি লাগবে বলেন?
খেজুর কত করে বিক্রি হচ্ছে ভাই?
খেজুর? খেজুর মাত্র 500 টাকা কেজি।
কি বলছেন ভাই, কিছুদিন আগেই তো 200 টাকা কেজি ছিল, তাহলে হঠাৎ করে 500 টাকা হয়ে গেল কিভাবে?
আরে ভাই, রমজান মাস চলছে, আপনি ভুলে গেছেন নাকি? নিলে নেন, না নিলে যান, আমার সময় নষ্ট করিয়েন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে হাফ কেজি খেজুর দিন।
ইয়ামিন দুঃখিত মুখে বাবার দিকে তাকায়, আর বাবা একে একে সবকিছুর দাম জেনে হতাশ হয়ে পড়েন।
বাবা, তাহলে কি এবছরও আমরা ভালো করে ইফতার করতে পারবো না?
কষ্ট পেও না বাবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রেখেছেন আমাদের জন্য তাই অপেক্ষা করছেন।
বাড়িতে ইফতারি শুধু শুকনো রুটি ও সামান্য চা। ইয়ামিন চুপচাপ বসে আছে, তার ভীষণ মন খারাপ। কষ্ট পেও না বাবা ইয়ামিন, রমজান মাস শুধু খাবারের জন্য নয়, রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস। নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
তোমার কথাই যেন একদিন সত্যি হয় মা। আজকের মতো আমি এটা দিয়েই খেয়ে নিচ্ছি, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
এই তো আমার ভালো ছেলে। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন বাবা। কষ্টের মধ্যেই প্রকৃত সুখ আছে বাবা।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আমি আর কখনো খাবারের জন্য এমন মন খারাপ করে থাকবো না। আল্লাহ আমাকে মাফ করুন।
রাতে সেহেরিতে কিছুই নেই, শুধু পানি খেয়ে ইয়ামিনের বাবা ও মা রোজা রাখলো। ইয়ামিনের বাবা আড়ালে দাঁড়িয়ে চোখের জল ফেলতে লাগলেন। পরের দিন মিজান চাচা ইয়ামিনের বাবাকে বাজারে ভীষণ চিন্তিত দেখে এগিয়ে আসলেন।
আসসালামু আলাইকুম ইয়ামিনের বাবা, কেমন আছো তুমি? তোমাকে দেখে বেশ চিন্তিতই মনে হচ্ছে, কি হয়েছে খুলে বলো তো আমায়।
ইয়ামিনের বাবা সংকোচ নিয়ে রমজানের অভাবের কথা তাকে বললেন।
এই ব্যাপার, তুমি চিন্তা করো না ইয়ামিনের বাবা, নিশ্চয়ই রমজানে কারো অভাব থাকা উচিত নয়। তুমি বাড়ি ফিরে যাও নিশ্চিন্তে। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তা দিয়ে দেখি যদি কিছু করতে পারি তোমার জন্য।
তিনি তাদের জন্য ইফতার ও সেহরির জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার তাদের বাড়ি পাঠিয়ে দিল। এরপর বাড়িতে সুন্দর ইফতারির আয়োজন করা হলো। ইয়ামিন খুশি হয়ে বলে উঠল,
বাবা, আল্লাহ ঠিকই দয়ালু, আল্লাহ সবার মনের আশা পূরণ করেন।
ইয়ামিনের বাবা কেঁদে ফেললেন।
বন্ধুরা, এবার রমজানে আমরা একটি ভালো কাজ করব।
হ্যাঁ, আমরা চিন্তা করেছি এলাকার মানুষজনের কাছ থেকে টাকা জমিয়ে গরিবদের জন্য বাজার করব। বাহ বাহ, দারুণ আইডিয়া, দারুণ আইডিয়া।
বাবা, দারুণ আইডিয়া।
কিভাবে করব, কিভাবে করব?
কিভাবে করব আমরা, কিভাবে করব? আমরা দাদা মিয়ার কাছে যাই, চল, তিনি আমাদের সাহায্য করতে পারবেন।
তুমি ঠিক বলেছ ইয়ামিন, চলো দাদা মিয়াই আমাদেরকে ভালো পরামর্শ দিতে পারে।
দেরি না করে আমরা সকলে তাহলে এখন দাদা মিয়ার কাছে যাই, চলো। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, চলো চলো, আমরা সবাই যাই দাদা মিয়ার কাছে।
আসসালামু আলাইকুম দাদা মিয়া।
আসসালামু আলাইকুম দাদা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা, কি খবর, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ দাদা মিয়া, আমরা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটি বিশেষ দরকারেই আপনার কাছে আসা।
তা আমার ছোট্ট সোনামণিরা, কি দরকার তোমাদের আমার কাছে বলো দেখিনি, যদি কিছু করতে পারি তোমাদের জন্য।
দাদা মিয়া, আমরা গরিবদের জন্য রমজানের বাজার করতে চাই, আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন।
সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা কাজ করছো তোমরা। আমি তোমাদের কিছু টাকা দিলাম, আর এলাকার অন্যদের কাছ থেকেও চেয়ে নিতে পারো। এটা অনেক সওয়াবের একটি কাজ। তোমরা এত ছোট হয়েও যে এত সুন্দর একটি পরিকল্পনা করেছো, এই তো অনেক। আল্লাহ তোমাদের অনেক বড় করুন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা মিয়া। আপনি আমাদের শুধু একটু দোয়া করুন, আমরা যেন এভাবেই এগিয়ে যেতে পারি।
কি ব্যাপার বাচ্চারা?
আপনি তো জানেনই চাচা, আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু। আমরা গরিবদের জন্য বাজার করব, আমাদের একটু সাহায্য করবেন?
অবশ্যই অবশ্যই, আমি কিছু চাল, ডাল, তেল দিচ্ছি। আল্লাহ তোমাদের এই কাজ কবুল করুন। তোমাদের এই উদ্যোগে আমরা সবাই খুশি। আল্লাহ তোমাদের ভালো করুন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ চাচা, আল্লাহ নিশ্চয়ই আপনাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
আরে আরে, কিসের ধন্যবাদ দিচ্ছ? ধন্যবাদ তো তোমরা আমাদের থেকে পাও। এত ছোট হয়েও যে এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছো, এই তো অনেক। আর তোমরা যেতে লাগো, আমি লোক দিয়ে সবকিছু পাঠিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম হুমায়রা, এই তো আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তা তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি খালা, আপনার কাছে একটি দরকারে এসেছি। তা কি দরকার বলো দেখি। আপনি তো জানেন খালা, আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু। আর এই মাহে রমজান উপলক্ষে আমরা সমাজের কিছু ব্যক্তিদের ইফতার দেওয়ার উদ্যোগ নিয়েছি, তাই আপনার কাছে আসা খালা। আল্লাহ তোমাদের অনেক ভালো করুন বাচ্চারা। এত ছোট বয়সে এত সুন্দর চিন্তা করেছো তোমরা, ভাবতেই অবাক লাগে। আল্লাহ তোমাদের ভালো করুক। তোমরা তো সকলেই জানো, রাকিব যখন খুব ছোট তখন ওর বাবা একটি বিশাল অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই আমি রাকিবকে নিয়েই আছি। আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু, বেশ চিন্তাই ছিলাম কি থেকে কি করব, ছেলেটার মুখে কি দিব। তোমরা আমাদের অনেক উপকার করলে, তোমাদের এই ঋণ আমি কখনোই ভুলবো না। আল্লাহ তোমাদের ভালো করুন।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, শুনছেন?
জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, একটু কথা বলা যাবে?
জি বলুন।
ভাইয়া, আপনার নাম?
আব্দুর রহমান।
তো রহমান ভাই, আপনি কি রোজা রেখেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি রোজা রেখেছি।
আপনাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, আপনি যদি চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন তাহলে এই 1 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে। আপনি কি চ্যালেঞ্জটি নিতে ইচ্ছুক?
জি বলুন, কি চ্যালেঞ্জ?
আমার হাতে যে পানির বোতলটি দেখছেন সেটা থেকে আপনাকে এক ঢোক পানি খেতে হবে, ব্যাস এতটুকুই।
কি বলছেন? আপনাকে তো বললামই আমি রোজা আছি, তারপরেও আবার এভাবে কি ধরনের কথা বলতে পারেন?
ভাই, আপনি তো শুধু এক ঢোক পানিই খাবেন, এ আর এমন কি?
এ আর এমন কি মানে? এক ঢোক পানি খেলেই তো আমার রোজা ভেঙে যাবে।
ভাইয়া, এক ঢোক পানি খেলেই 1 লক্ষ টাকা আপনার হয়ে যাবে। সামনেই ঈদ, মন মতো শপিং করতে পারবেন, বুঝে শুনে উত্তর দিবেন, আর পরে আপনি রোজাটা কাজা করেও নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বারবার পাবেন না ভাইয়া।
আরে রাখেন তো আপনার 1 লাখ টাকা। ইচ্ছা করে রোজা ভাঙলে তার কাফফারা দিতে হয়। তাছাড়া রোজা রাখার আগেই যদি আমার মৃত্যু হয় তাহলে আপনি কি আমার পাপের শাস্তি বহন করবেন?
ভাইয়া, এমন সুযোগ হাতছাড়া করবেন না।
আপনি একজন মুসলিম হয়ে কিভাবে এসব ধরনের কথা বলতে পারেন? আমার তো সন্দেহ হচ্ছে আপনি কি আসলেই মুসলিম? ইচ্ছা করে রোজা ভাঙার শাস্তি কতখানি কঠিন তা কি আপনি জানেন না? একজন খাঁটি মুমিন কখনোই কোটি টাকার জন্য হলেও তার রোজা ভাঙে না। সরুন বোন, আমাকে যেতে দিন।
আপনি শিওর আপনি চ্যালেঞ্জটি নেবেন না?
অবশ্যই না।
ওকে ভাইয়া। এই যে বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আপনার নাম?
আমার নাম উম্মে হাবিবা।
আপনি কি রোজা আছেন?
জি অবশ্যই।
বোন, আপনাকে আমরা একটি চ্যালেঞ্জ দিব। যদি আপনি চ্যালেঞ্জটিতে জিততে পারেন তবে আপনাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার হিসাবে দিব। আপনি কি চ্যালেঞ্জটি নিতে ইচ্ছুক?
1 লক্ষ টাকা? ওয়াও, আমাকে কি করতে হবে বলুন?
আপনি জাস্ট এই বোতল থেকে এক ঢোক পানি খাবেন, ব্যাস এতটুকুই।
মাত্র এক ঢোক পানি খেলেই 1 লক্ষ টাকা আমার? এই টাকাগুলো আবার জাল নয় তো?
জি না আপু, এই টাকাগুলো পুরোই আসল। এটা জাস্ট রোজা কেন্দ্রিক একটা চ্যালেঞ্জ রেখেছি আমরা। আর আপনি যদি এই এক ঢোক পানি খান তবে আগামী 5 মিনিট পর এই টাকাগুলো আপনার হয়ে যাবে। সামনেই ঈদ, অনেক শপিং করতে পারবেন।
আপনি শিওর আমি এক ঢোক পানি খেলেই আপনি এই টাকাগুলো আমাকে দিয়ে দিবেন? এটা আবার প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক নয় তো?
না না, এটা কোনো প্রাঙ্ক নয়, আপনি জাস্ট পানি খেলেই আপনাকে টাকাগুলো দিয়ে দেওয়া হবে।
ওকে, আমি রাজি। একটা রোজারই তো ব্যাপার, পরে কাজা করেও নেওয়া যাবে।
জি অবশ্যই, এই যে নিন পানির বোতল।
আপনার কি মাথা খারাপ নাকি? সামান্য 1 লাখ টাকার জন্য আপনি রোজা ভেঙে ফেলবেন?
1 লাখ টাকা সামান্য?
সামান্য নয় তো কি, একটি রোজার কাছে পৃথিবীর সব মূল্যবান জিনিসও তুচ্ছ।
তাহলে আপনি আমাকে 1 লাখ টাকা দিন তো।
আপনাকে কেন টাকা দিতে যাব?
তাহলে আমাকে বাধা দিচ্ছেন কেন?
একজন মুমিন হিসেবে আপনাকে অন্যায় থেকে বিরত রাখা আমার কর্তব্য।
আমি তো আমার রোজা ভাঙবো, তাতে আপনার সমস্যা কি? নাকি আমি 1 লক্ষ টাকা পেয়ে যাব তাতে আপনার হিংসে হচ্ছে? সরুন তো, আমাকে আমার কাজ করতে দিন।
ভাইয়া থামুন, আমরা একটা ভিডিও করছিলাম যেখানে আমরা প্রকৃত মুমিন খুঁজছিলাম। এতক্ষণ যা দেখেছেন তা সবই সাজানো। ভাইয়া, আমাদের এই চ্যালেঞ্জে আপনি জিতে গেছেন, তাই আমাদের পক্ষ থেকে এই নগদ 1 লক্ষ টাকা আপনার।
তার মানে রোজা ভাঙার বিষয়টি সম্পূর্ণই সাজানো ছিল?
জি ভাইয়া, পুরোটাই সাজানো। এই 1 লক্ষ টাকা আপনার সততার পুরস্কার।
আলহামদুলিল্লাহ।
কি সুন্দর খেলনাটা, আমি যদি খেলনাটা কিনতে পারতাম।
কোথায় গেলে ইয়ামিন?
আসছি দাদি। হে আল্লাহ, আমরা এত গরিব কেন? আমার দাদির অনেক কষ্ট হয়। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে দাদির কাছেই বড় হয়েছি। দাদি অনেক কষ্ট করেই আমাকে বড় করেছে। আপনি আমার দাদির কষ্ট কমিয়ে দিন, আমার দাদিকে সুস্থ রাখুন আর আমাকেও সুস্থতা দান করুন। আমিন।
ইয়ামিন, ইয়ামিন,
আসছি দাদি।
আমি যাচ্ছি সুপারিগুলো বিক্রি করতে, ইফতারের আগে ফিরতে হবে তো। তুমি সাবধানে থেকো ইয়ামিন।
ঠিক আছে দাদি, তুমি সাবধানে যেও। হে আল্লাহ, আমার তিনটে ইচ্ছে। 1, কবরে আমার মা বাবাকে ভালো রাখেন। 2, আমি যেন ফজরের সালাতের জন্য ঠিক সময় উঠতে পারি। 3, আমার দাদুকে ভালো রাখবেন। আমিন।
সবই তো বুঝি, কি যে করি। আমার কাছে এত টাকাও নেই যে ছোট নাতনিটার ছোট ইচ্ছেগুলো পূরণ করব। হায় আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আজকে নাতনিটার জন্য দেখি একটা ছোটখাটো খেলনা কিছু কিনে নিয়ে যেতে পারি কিনা। নাতনিটা অনেক খুশি হবে। ইয়ামিন, ইয়ামিন, কোথায় গেলে?
আসসালামু আলাইকুম দাদি, আমাকে ডাকছো?
ওয়ালাইকুম আসসালাম। দেখো তো এই খেলনাটা তোমার পছন্দ হয়েছে কি না?
মাশাআল্লাহ, কি সুন্দর!
তোমার পছন্দ হয়েছে?
খুব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদি, এটি আমার কাছে সব থেকে পছন্দের একটি খেলনা। আজ আমি অনেক খুশি।
এর থেকে বেশি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই রে।
বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে কি একটু সাহায্য করবেন? কিছু খাবার থাকলে আমাকে একটু দেবেন দয়া করে? আমি খুব ক্ষুধার্ত।
অবশ্যই, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি।
দাদি, দেখো ছেলেটার জামাটা কত ছেঁড়া। আমার তো আরো এই জামাটি ছাড়াও একটি নতুন জামা রয়েছে। আমি কি আমার নতুন জামাটা ছেলেটাকে দিতে পারি? এই যে নাও, এই জামাটি আমি তোমাকে ঈদের উপহার দিলাম। নতুন বলতে আমার কাছে এই একটি জামাই ছিল। মাশাআল্লাহ, জামাটি অনেক সুন্দর। এটা তো দুনিয়ার সবচেয়ে সুন্দর জামা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তোমার ভালো করুন।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই? এটা আপনাদের জন্য দাদি, আমরা একটি ইসলামিক ফাউন্ডেশন থেকে এসেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এসো ইয়ামিন, দেখি তো কি কি দিয়েছে।
মাশাআল্লাহ, কি সুন্দর! আমি আপনাকে অনেক ভালোবাসি আল্লাহ। আলহামদুলিল্লাহ, সত্যি আপনি অন্তর্যামী আল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ। আপনি আবারও প্রমাণ করে দিলেন আল্লাহ, আমরা আপনার জন্য যাই খরচ করি না কেন, আপনি তার দ্বিগুণ আমাদেরকে ফেরত দেন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম নাফিয়া।
কি করছো মা তুমি?
এই তো তেমন কিছু না মা, একটু ইফতারির আয়োজন করছি।
ও, টেবিলে দেখলাম আজকে অনেক আইটেম করেছো।
আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছায় মা। তবে তুমি কি আমার একটি কাজ করে আমাকে উপকৃত করবে?
জি অবশ্যই মা।
তুমি কি এই ইফতারগুলো থেকে কিছুটা তোমার হালিমা কাকিদের বাসায় দিয়ে আসতে পারবে মা?
অবশ্যই পারবো মা, কিন্তু তাকে আজই দেওয়া লাগবে কেন মা?
মা নাফিয়া, তুমি কি ভুলে যাচ্ছ আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহকে বিশ্বাস করে এবং পরকাল বিশ্বাস করে সে যেন অবশ্যই প্রতিবেশীকে ভালোবাসে।
জি মা, আমি ভুলে গিয়েছিলাম। তুমি আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এমনকি হাদিসে এও এসেছে যে তোমরা ঘরে ভালো কিছু রান্না করলে অবশ্যই তা থেকে কিছু অংশ তোমাদের প্রতিবেশীর ঘরে পৌঁছে দাও, তাদেরও হক আছে তোমাদের উপর। এতে আল্লাহ তার বান্দার উপর অনেক অনেক খুশি হয়।
সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের জন্য আমাদের দিনকে কতই না সহজ করে দিয়েছেন।
ঠিক বলেছ মা নাফিয়া। আমি খাবারটি গুছিয়ে দিচ্ছি, তুমি গিয়ে দেখো তো ইয়ামিন কি করছে।
ঠিক আছে মা, সালামু আলাইকুম।
এই রে, টেবিলে কত কত খাবার, ইয়াম কি মজা! আমার খুব ক্ষুধা লেগেছে, এমনকি পানির পিপাসাও পেয়েছে। কি যে করি! আইডিয়া! আচ্ছা, সবাই তো জানে আমি রোজা আছি, তাহলে আমি যদি এখান থেকে মজার মজার খাবার কিছুটা খেয়ে নিই তাহলে তারা তো আর কেউ দেখছে না, আর আমার পেটও ভরলো, কিন্তু সবাই জানে আমি রোজা আছি। কি মজা! তাহলে দেরি করছি কেন আমি?
ইয়ামিন, ইয়া আল্লাহ, কি করছো তুমি?
আপু প্লিজ কিছু বলো না। দাঁড়াও দাঁড়াও, আমি বলছি তোমাকে সব।
আচ্ছা, আগে আমাকে বলো তুমি খাবারে কেন হাত দিয়েছিলে? তুমি না রোজা রেখেছো?
ইয়ে মানে আসলে হয়েছে কি আপু, এত মজার মজার খাবার দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, তাই আর কি একটু খেতে চেয়েছিলাম।
তুমি জানো না কেউ কিছু না দেখলেও মহান আল্লাহ তাআলা ইনি সব দেখেন, তিনি সব শোনেন, তিনি সব হিসাব রাখেন।
আচ্ছা আপু, আমি খাবার খেলেও কি আল্লাহ দেখতেন?
অবশ্যই দেখতেন ইয়ামিন। তুমি কত বড় অন্যায় করতে গিয়েছিলে তুমি জানো? আল্লাহ চাইলে তোমাকে এর বিনিময়ে জাহান্নামেও দিতে পারেন।
ইয়া আল্লাহ, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আপু, আমাকে ক্ষমা করে দাও তুমি, এমন ভুল আর হবে না।
ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চাও ইয়ামিন, আমি ক্ষমা করার কি?
তাই তো, সরি আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর এমন কাজ করব না। কিন্তু তুমি আমাকে জাহান্নামে দিও না। আপু বলেছে জাহান্নাম অনেক ভয়ঙ্কর, আমি জাহান্নামে যেতে চাই না। আমি জান্নাত চাই, যেখানে শুধু খেলা করব আর মজার মজার খাবার খাবো, আরো কত কি।
<laughs> আচ্ছা শোনো ইয়ামিন, তুমি কি জান্নাতে যেতে চাও?
হ্যাঁ আপু।
তবে আর কখনো এমন করবে না, তাহলে আল্লাহ পাপ দিবে আর গুনাহ লিখবে তোমার আমলনামার খাতায়, বুঝলে?
জি আপু।
তোমার উপর তো রোজা এখনো ফরজ হয়নি, তুমি এখন থেকে একটু একটু করে অভ্যাস করো, কিন্তু এমনটা করো না।
ফরজ হয়নি মানে?
ফরজ হয়নি কারণ তোমার এখনো 10 বছর হয়নি, এর জন্য। যেদিন থেকে তোমার 10 বছর হবে সেদিনের পর থেকে তোমার রোজার হিসাব নেওয়া হবে, আর এর আগে যা আমল করবে বা রোজা রাখবে তার জন্য আল্লাহ তোমাকে অনেক সওয়াব দিবে। কিন্তু যদি না রাখো গুনাহ দিবে না, যদি না মিথ্যা কথা বলো। আল্লাহ রোজার পুরস্কার নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ, কতই না সুন্দর হবে সেদিনের মুহূর্ত।
জি আপু, আমি সব বুঝেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। কিন্তু তুমি কাউকে বলো না এই ব্যাপারটা, প্লিজ।
<laughs> আচ্ছা বাবা, ঠিক আছে, কাউকে বলবো না। সন্ধ্যার আজানের অপেক্ষায় চারজনে ব্যস্ত। রহমান সাহেব টেবিলে খেজুর সাজাচ্ছেন। ইয়ামিন কখন আজান দেবে এই অপেক্ষায়। মজার মজার খাবার দেখে সে আর তর সইতে পারছে না। আর হুমায়রা লেবুর শরবত বানাচ্ছে। হঠাৎ বারান্দা থেকে মিউ মিউ শব্দ ভেসে এলো। সবাই তো অবাক, কোথা থেকে এমন মিউ মিউ শব্দ আসছে? বাড়িতে তো কোথাও বিড়াল নেই, তাহলে বিড়ালের ডাকের আওয়াজ কোথা থেকে আসছে? হুমায়রা বারান্দায় গিয়ে দেখল ছোট্ট একটা দুর্বল বিড়াল, গায়ের লোম ধুলো মাখা, চোখে করুণ আকুতি। তার দেখে ভীষণ মায়া হলো। ও অবুঝ বিড়াল, তুমি নিশ্চয়ই খুব ক্ষুধার্ত। এসো আমাদের সাথে এসে তুমিও আজ ইফতার করবে। মা, বাবা, দেখো কত সুন্দর একটি বিড়াল। এটা কোথা থেকে যেন এসেছে। ও খুবই ক্ষুধার্ত, কিন্তু দেখতে ভীষণ সুন্দর।
আমাদের ইফতারে একজন নতুন অতিথি এলো, কি মজা! আজ থেকে ও আমাদের পরিবারের একজন সদস্য।
ঠিক বলেছ তুমি ইয়ামিন। আচ্ছা, ওর নাম দেওয়া যায় কি বলো তো ইয়ামিন?
আর ওর নাম মিকি।
মাশাআল্লাহ, ভীষণ সুন্দর নাম তো। রোজার শিক্ষা তো এটাই, ক্ষুধার্তকে খাবার দেওয়া।
দেখি তো ওকে এক টুকরো খেজুর দিয়ে খায় কি না, দেখতে তো ভীষণ ক্ষুধার্ত লাগছে। খেজুর বিড়ালের সামনে রাখার পর ছোট্ট বিড়ালটি তা খেতে শুরু করলো। আজান পড়তেই সবাই একসঙ্গে দোয়া করে ইফতার করলো। ছোট্ট অতিথিটাও যেন আনন্দ নিয়ে তাদের সঙ্গে ভাগ বসালো। ইফতারের আসরটা আরো মধুর হয়ে উঠল।